প্রয়োজন কইরা দেন না, আমরা
বোতল বানাও কোথায়?
বলতে পারলাম আমরা ব্যান দেওয়া আছে আমরা।
তুমি কিন্তু সত্যি কথা বলো, রিসিভ করো। তোমার মালিকরে ফোন দাও না কেন?
ভ্যান দিয়ে
এখানেই মালিক, এখানেই থাকে, এই বিল্ডিং এই? কোথায়? লেভেল সহ, মানে বোতলের গায়ে লেভেল লেখা।
এটা কার? এই যে লোককে, আব্দুল সালামকে।
রেহার বাবা।
তো এই নামে তোমরা মাল কাটো?
না না না, আমরা এই যে ফারুক মিয়া।
মা বাবার দোয়া প্লাস্টিক।
হুম প্রতি আমি আপনাকে চিঠিটা রেডি করে জানিয়ে দিব ভাই।
সমস্যাটা কি? সমস্যা আছে?
না না
ওকে
অবস্থা কে করছে? তার মালিক।
ওকে ভাইজান, ওকে। আজকে লিখে দাও না কত পিস কত পিস বসিয়ে রে।
না না, এখানে লেখা দেবেন।
একটু পারলে দ্রুত দ্রুত, হ্যাঁ।
একটু বসেন, আমরা একটু।
এই খুব দ্রুত করেন।
আমরা আসলে আজকে ইসলামবাগ চকবাজার ঢাকা এখানে একটি অভিযানে এসেছি। মা বাবার দোয়া নামে একটি প্রতিষ্ঠান, সে এখানে বেশ কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট এখানে আছে। এর মধ্যে আছে প্যারাসুট বেলি ফুল, ইমামি 7 in oil in on, তারপর ডাবর আমলা এবং আরেকটি আছে কি কুমারিকা। এই এরকম আরও বেশ কিছু প্রোডাক্ট আছে পারফিউম রিলেটেড। এই প্রোডাক্টগুলোকে তারা নকল করছে এবং এখানে বসে প্যাকেটজাত করছে এবং বিভিন্নভাবে লেবেলিং করছে, যেটা আমাদের কাছে টোটালি মনে হয়েছে যে ইন্ডিয়ান একটি প্রোডাক্টকে তারা এখানে বসে তাদের মতো করে বানিয়ে বা প্যাকেটজাত করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে তারা পাঠাচ্ছে, তারও কিছু ডকুমেন্টস আমাদের হাতে এসেছে। মূলত এটি একটি বিশাল বড় অপরাধ এবং একটি বড় চক্র এখানে কাজ করছে। আমরা এখানে কিছু কর্মচারী পেয়েছি, আমরা আসলে মালিক পক্ষকে পাইনি, এজন্য আমরা আপাতত এই প্রতিষ্ঠানটিকে সিলগালা করে দিয়ে যাচ্ছি।